নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। সুমিত্রার ঘরকন্যার আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। আজ 25শে ডিসেম্বরের সকাল, আমি এখন ছাদে এসেছি। আকাশটা দেখো কীরকম মেঘলা মেঘলা করে আছে, জানি না বেলা হলে আকাশটা পরিষ্কার হবে কি না। আর আজ যীশুখ্রিস্টের জন্মদিন, আজ বড়দিন। এই বড়দিনের কেকটা সঞ্চিতা এখন কেটে ওর দিম্মা মানাইকে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করছে। প্রতি বছর এই বড়দিনের কেকটা ওই কাটে। এবারে বড়দিনে ওর খুব আনন্দ, কারণ এবারে দিম্মা আর মানায় ওর কাছে রয়েছে। ওর ইচ্ছা ছোটো মানাইকে নিয়ে আজ সন্ধ্যাবেলায় আমাদের এখানে যে দুটি চার্চ আছে ও ঘুরিয়ে নিয়ে আসবে।
সঞ্চিতা, আজকে তোর প্রিয় খাবার করে দিয়েছি, গোবিন্দভোগ চালের ফ্রায়েড রাইস আর পনির পাসিন্দার কারি। মা বোন এসছে, তাই একটু গোবিন্দভোগ চালের আজকে ফ্রায়েড রাইস করেছি। সঞ্চিতা খেতেও ভালোবাসে, করা হয় না, আর মা আর বোন এসছে বলে আর করলাম আজকে। আর শীতকাল, এখন সবজিগুলো একটু ভালো পাওয়া যাচ্ছে। কি জানি কেমন হয়েছে।
ভালো হয়েছে।
টুটুল, কেমন হয়েছে রে?
খুব সুন্দর হয়েছে। ফ্রাইড রাইসটা তো বেশ ভালোই হয়েছে, এখন এটা খাইনি। সুন্দর হয়েছে।
সঞ্চিতা, ভালো মন্দ খাবার করলে সঞ্চিতার যে কি আনন্দ।
সুন্দর হয়েছে। পনিরটাও খুব ভালো হয়েছে।
পনিরটা ভালো হয়েছে তো? মা, তোমার কেমন লাগছে গো?
ভালো হয়েছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর মা আর বোনকে নিয়ে এসেছি আমাদের এখানে আমাদের গুরুদেবের যে মন্দির আছে বয়েজ হাই স্কুলের পাশে, ওখানে। আমি এই মন্দিরের বাইরে থেকে বেশ কয়েকবার প্রণাম করে গেছি, ভেতরে আগে ঢোকা হয়নি। এবারে ভেতরে ঢুকলাম, কি সুন্দর করে ঠাকুর সাজানো হয়েছে দেখো।
ভক্ত বৃন্দ সকলকে জয় গুরু। অনাগত ভক্তবৃন্দ যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মে আছেন তাদের সকলকেও জয় গুরু।
ওখানে খাওয়াচ্ছে, ওই যে প্যান্ডেল করেছে নদীর পাড়ে।
আজকের আলোচ্য বিষয় সেগুলোকে মেনে চলা। তাহলে সর্বপ্রথম আমাদের জানতে হবে তাহলে বর্তমানে জীব সমস্যা।
আর আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ 137তম জন্ম মহোৎসব, তার সাথে এই শ্রীমন্দির শুভ উদ্বোধনের সপ্তমতম বর্ষ উদযাপন। তাই সকাল থেকে এই মন্দিরে বহু মানুষের সমাগম হয়েছে আর মন্দিরের ভোগ খাওয়ানোরও ব্যবস্থা করা হয়েছে। সকাল থেকে ঠাকুরের নাম গান চলছে। এই মন্দিরের পাশেই বয়েজ হাই স্কুল, আর এই বয়েজ হাই স্কুলের সামনে বিশাল ফাঁকা মাঠ আছে। সেই মাঠেই আজ 25শে ডিসেম্বর থেকে মেলা শুরু হয়েছে। প্রতি বছরই এই দিনে এখানে মেলা শুরু হয়, চলবে জানুয়ারির 2 তারিখ পর্যন্ত। মা আর বোন যেহেতু এখানে এসেছে তাই ওদের বললাম চলো তোমাদেরকেও আজকে মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। যদিও আজকে মেলার প্রথম দিন, এখনও সেরকমভাবে দোকানদানি পুরোপুরি বসেনি।
দেখি দাদা, দোকানগুলো এই রেডি করছে আর কি। আচ্ছা, এই বাটিগুলো কত করে? ছোটো ছোটো বাটিগুলো? হ্যাঁ, ওই 6 টাকা করে ছিল যে গো, এক একটা 12 টাকা।
6 টাকা 6 টাকা করে কিনেছি, এখন 12 টাকা। তাও ভালো। হ্যাঁ, কোয়ালিটিগুলো তাও ভালো।
না, দামটা আজকে প্রথম দিন বলে বেশি বলছো?
এই প্রথম দিন নাকি?
হ্যাঁ, আজকে মেলা বসছে তো।
এই থুতু, এই তুই কি দেখে নিলি? সব জয়েন, সব কটাই জয়েন। এনে কে পেতে নিবি, কে খুন্তি নিবি, কে কোনটা নিবি নিয়েছে।
কিছু নেই এখানে, ওই দিকটা চল যাবো।
এইগুলোই তোদের কেন?
এই জামা কাপড়
চ
ভালো না।
এই হচ্ছে আমাদের এখানকার বয়েজ হাই স্কুল। এই স্কুলটি বিশাল বড়, আর এখানকার গার্লস স্কুলটিও আছে বাজারের ভেতরে। মেলা শুরু হয়েছে বলে চারিদিকে প্যান্ডেল করে ঘিরে দেওয়া হয়েছে, তো তাই পুরো স্কুলটি এখন আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেলেটা এখানে দাঁড়াতো, দাঁড়িয়ে ঝাঁপ দিত এখানে।
এখন মাদেরকে নিয়ে এসেছি সঞ্চিতা আগে যেখানে সাঁতার শিখতো সেই সুইমিং পুলটি দেখাতে।
তারপর তোমার ওই গভীর জলটা তো কেটেছে, এইরকম লম্বা লম্বি করেও কেটেছে, বুঝ। হ্যাঁ, আর এখন এগুলোতে জলগুলো মেরে দিয়ে এখন ইয়ে করেছে, ফুল গাছ লাগিয়েছে।
এই পিটুনিয়াটা কি সুন্দর রে, এই পিটুনিয়াটা কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর, এরকম দেখি নাই আমি।
হ্যাঁ, পিটুনিয়ার কালারটা কি সুন্দর, গোলাপিটা না,
খুব সুন্দর কালারটা, দারুণ সুন্দর, আনকমন।
দারুণ কালারটা, দারুণ সুন্দর।
হ্যাঁ, এই যে বড় বড় ইয়ে হচ্ছে এগুলো ফুলগুলো,
হ্যাঁ, ওইটাও ভালো, তার পাশের যেটা দেখ, ওই
ওইটা তো ওইটাই তো,
ওই গোলাপিটা, মিষ্টি গোলাপিটা, হ্যাঁ ওটাও সুন্দর,
প্রত্যেকটা কালারই সুন্দর, কিন্তু হালকা গোলাপিটা সেটাও ভালো, খুব সুন্দর।
বেশ আনকমন কালারটা।
এই যে এইগুলো কি গাছ এগুলো?
ডায়ান্থাস, ডায়ান্থাসের কালারটা দেখ, ওই গোলাপিটা কত সুন্দর। ওগুলো জানিস সেই চন্দ্রমল্লিকার মতন হয় ফুল।
এই সুইমিং পুলটা এই পার্কটির ভেতরে, কিন্তু এক বছর হলো সঞ্চিতা সাঁতার শেখা বন্ধ করে দিয়েছে। তার আগে সঞ্চিতাকে এখানে গ্রীষ্মকালে প্রতিদিন সাঁতার শেখাতে নিয়ে আসতাম। এই সুইমিং পুলটিতে তিনটি ভাগ করে দেওয়া আছে। রেলিং দিয়ে ঘেরা উঁচু জায়গাটি যে রয়েছে এটা বেবি পুল। প্রথমে যারা সাঁতার শিখতে আসে তারা এই বেবি পুলে নামে, তারপর আস্তে আস্তে মাঝারি জলে ও তারও কিছুদিন পরে গভীর জলে, মানে সামনের যে রোটা রয়েছে ওখানে শেখে। এখন তো পুরো পুলের জলটা বের করে দিয়ে প্রচুর ফুল গাছের টব রেখেছে। ওর বাবার ভীষণ ইচ্ছে ছিল যে সঞ্চিতাকে সাঁতার শেখাবে, কারণ ও নিজেও ভালো সাঁতার জানে। সঞ্চিতার পিসুরা, ঠাকুমা, এদিকে দিম্মা, এরা সবাই সাঁতার জানে। আসলে ওরা গ্রামে বড় হয়েছে তো, ওরা পুকুরেই শিখেছে। আমি অবশ্য সাঁতার জানি না, জলে নামতেই ভয় লাগে।
হ্যাঁ, কোনটা? ছেলেটা যখন আসতো তখন এই দোলনাটাতে ও দোল খাওয়া মাস্ট। হ্যাঁ,
এইটাতে
এইটাতে।
হ্যাঁ, এটা বেশ বসে বসে বেশ মজা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঞ্চিতা তখন, হ্যাঁ হ্যাঁ, এই জিরাফ, এই গাছগুলো সে আমি লাগিয়েছি যেগুলো, সে টবে হয়েছে যেগুলো।
এই গোলাপটাও কালারটা
টবটা কত সুন্দর।
গাছ কেটে নে, কাছে কাছ কাছে
ঠিক আছে, গোলাপগুলো এখনো হয়নি।
হুম,
জিরাফটা তো কতবার যে স্লিপ খেয়েছে, এখন বড় হয়ে গেছে, এখন আর ওঠে না আর। ছোট ছেলেদের এগুলোই মজা।
ছেলেদের এগুলোই মজা।
সেই পুকুরটা দেয়, এটা থাকে, এটা পার্কেরই এখানের পুকুর।
বাবা, থাকে
হ্যাঁ, এটা যখন হবে না তখন একবার আসবো, দেখতে খুব সুন্দর লাগবে।
দেখতে বেশ ভালো লাগবে। পুরো অনেকগুলো লাগিয়েছে না লাইন দিয়ে।
হুম, তাদের ওখানেও একটা কুকুরটা, সেটাই তো। হ্যাঁ।
বাড়ি ফিরে বোন নুডলস বানিয়েছে, এখন আমরা বোনের হাতের তৈরি নুডলস খাচ্ছি। একটু টিফিন করে আবার আমরা বেরোবো, চার্চে যাব। এখন আমরা চার্চে চলে এসেছি। মা অবশ্য আর আসেনি। সারা দুপুর বিকেল ঘোরা হয়েছে তো মা বলল আমি বাড়িতে রেস্ট নিই, তোরা বরং চার্চ থেকে ঘুরে আয়। আমাদের এখানে দুটি চার্চ আছে, গত বছর আর এই বছর নিয়ে পরপর 2 বছর সঞ্চিতার বাবা 25শে ডিসেম্বরে আমাদেরকে এই চার্চ দুটিতে নিয়ে আসছে। চার্চে ঢোকার মুখেই দু একজন করে দাঁড়িয়ে থাকে হাতে কেকের ট্রে নিয়ে। চার্চে আসা প্রত্যেকজনকে ওরা একটি করে কেক দেয়। এখন আমরা চার্চের ভেতরে চলে এসেছি, একটু পরেই প্রার্থনা আরম্ভ হবে, তাই অনেকে দেখছি এসে একে একে সব চেয়ারে বসছে। চার্চটিকে আলো দিয়ে সাজিয়েওছে খুব সুন্দরভাবে। এখন আমরা পরের একটি চার্চ SDA চার্চে চলে এসেছি। এই চার্চটি আবার একটু অন্যরকমভাবে সাজানো। আর এই চার্চটির পাশেই দেখছি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
ভেতরে গিয়ে রেডি হতে হবে। আমি মেয়েদের যে রিডিং রুম আছে, রিডিং রুমটা একটু মেয়েদের খালি করে দিতে বলবো। যারা যারা ভেতরে রয়েছে সকলে একটু তাড়াতাড়ি বাইরে আসুন। আমরা এখন।
এখন আমাদের দুটি চার্চই ঘোরা হয়ে গেল। দুপুর থেকে অনেক ঘোরা হচ্ছে, এবার বাড়ি ফিরবো। তার আগে এখান থেকে কিছুটা দূরে আমাদের গুরুদেবের আর একটি নতুন মন্দির হচ্ছে, তো বোনকে সেই মন্দিরটি এখন দেখাতে নিয়ে এসেছি। যদিও বাইরেটা বেশ অন্ধকার, একটু ঠাকুর প্রণাম করে আমরা বাড়ি ফিরবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। আজকের মতন এখানেই, টাটা।